Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore কলেজঘাটের রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে আলোয় মাতোয়ারা শহর। শহর বহরমপুরের কলেজঘাটের রক্ষাকালী মায়ের পুজো শুরু হয়েছিল 1949 সালে। সে থেকে আজও একই ঐতিহ্য ও ভক্তি আবহে পালিত হয়ে আসছে এই পুজো। রক্ষাকালীর বিশাল মূর্তি এই শহরের অন্যতম আকর্ষণ। এই পুজোকে ঘিরে প্রতি বছরই বিভিন্ন জেলা থেকে হাজারো ভক্তের সমাগম হয়। অনেকেই মানত রাখেন, আর কার্যসিদ্ধি হলে সে মানত পূরণ করতে আসেন এই বিশেষ দিনে। আগামী 20 তারিখ পুজো অনুষ্ঠিত হবে। এই পুজোর আরেক বিশেষ দিক হলো রক্ষাকালীর বিসর্জন হয় এক বছর পর।
এটা শুরু হয়েছিল 1949 সালে। 1949 সাল থেকে এই পুজো চলছে, আমাদের জন্মের আগে থেকে এই পুজো চলছে। আমরা মোটামুটি 20 বছর থেকে দায়িত্ব নিয়ে করছি। তার আগে আমাদের বাবা টাবা সব এরা করেছেন, বাবা কাকা এরা সব করতো। তার আগে কত 49 সাল থেকে হচ্ছে পুজো। কিন্তু এখন চলছে। এখনও ধরুন 18 তারিখে মোটামুটি আমাদের কৃষ্ণনগর থেকে এই ঠাকুর তৈরি হচ্ছে। 18 তারিখে কৃষ্ণনগর থেকে সাজ আসবে, সেই সাজ রাত্রিবেলা পরানো হবে। 19 তারিখে করে আপনার প্রস্তুতি মোটামুটি চলছে। হ্যাঁ, হয়ে যাবে কমপ্লিট। আমাদের 20 তারিখে তো পুজো, 19 তারিখ রাত্রের মধ্যে আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। গয়না পরানো মাকে সমস্ত কিছু হয়ে যাবে। নদিয়া থেকে আসে, বীরভূম থেকে আসে, সব মানত করে, সব প্রচুর মানুষ মালদা থেকে আসে, প্রচুর হয়, প্রচুর। হ্যাঁ, আমাদের Berhampore শহরে যত কটা কালী পুজো আছে সবচেয়ে বেশি এখানেই হয়। আর পুজোর দিন রাত্রিবেলায় তো প্রচুর, বিভিন্ন জেলা থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে। তারা মানত করে, এ করে, খুব জাগ্রত মা। হ্যাঁ, মায়ের কাছে মানত করলে অনেকে বলে যে এরকম ওনারা আশা পূর্ণ হয়। প্রচুর মানুষ আসে, প্রচুর। রক্ষাকালী মা, রক্ষাকালী মা।
Berhampore শহরের মধ্যে সব থেকে বড় কালী পুজো।
সবচেয়ে বড় কালী Berhampore শহরে কেন, Murshidabad জেলাতেই বোধহয় বড় কালী। Murshidabad জেলাতে এত বড় নাই, গোটা বছর ধরে থাকে না কোনো কালী।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.